হিংসা, অহংকার, এই জিনিসগুলো পৃথিবীর প্রত্যেক জাতি গোত্রেরই মাঝেই আছে। তবে সম্ভবত আমাদের বাঙালিদের ভিতরে একটু বেশি। আমরা প্রতিবেশীর ভালো, প্রতিবেশী ভালো থাকতেছে, ভালো পড়তেছে, আমার কলিগ ভালোভাবে চলতেছে, কেন জানি এটা আমরা মেনে নিতে পারি না। এইখানেই আমার সমস্যা, এখানেই আমাদের সমস্যা। কারণ আমার একজন ভাই, একজন কলিগ উপরে উঠতেছে, আল্লাহ তাআলা তাকে ভালোভাবে রাখতেছেন, পড়তেছেন, থাকতেছেন, সে ভালো কাজ করতেছে, দেখা যাচ্ছে আমি তার থেকে অনেক পিছিয়ে আছি, কিন্তু দেখা যাচ্ছে আমি তার মতো হতে না চেয়ে বরং উল্টো আমি তাকে ঘৃণা করতেছি, বরং চেষ্টা করতেছি তাকে কিভাবে নিচে নামানো যায়, তাকে কিভাবে নিচে নামানো যায়। আমি কখনো তার মতো হতে চাই না, আমি চাই কি, আমি তাকে নিচে নামাতে চাই। এইখানেই পার্থক্য। আপনি যদি তাকে আরো উপরে উঠাতে চান, এটা আপনার চাওয়ারও দরকার নাই, আপনি তাকে নিচে নামানো চাওয়ারও দরকার নাই। আপনি আপনারটা করেন না, আপনি তার মতো যাতে হতে চান, তার মতো যাতে হতে পারেন, আপনিও যেন স্বয়ংসম্পূর্ণ হতে পারেন, আরো উপরে উঠতে পারেন, সেই চিন্তা চেতনা নিয়ে কাজ করেন না ভাই, আল্লাহর কাছে বলেন না, আপনি তো এই চেষ্টাটা করেন। কিন্তু আমরা করি উল্টো, আমরা করি ধরো আমার তো নাই নাই, ও কেমনে এরকম করলো, ও এরকম করলো, ওকে কিভাবে নিচে নামানো যায় এই চিন্তা করে, ওর বিরুদ্ধে কথা বলা যায় এই চিন্তা করে। মানে চায়ের দোকান, মাঠে ঘাটে, অফিসে, মানে সংসদ বসিয়ে ফেলে ওকে নিয়ে, সংসদ বসায় যে লোক এরকম করলো এরকম। আরে ভাই, এটা না করে এই সময়টা ওর পিছনে ব্যয় না করে এই সময়টা আপনি আপনার জীবনের পিছনে ব্যয় করুন। এই সময়টা যদি আপনি ওর মতো হতে চান, তাহলে আপনি সেই নিয়তে আপনি কাজ করতে থাকেন, উপরে উঠতে থাকেন, দেখবেন ইনশাল্লাহ হয়তো আল্লাহ চায় তো ওর থেকে আরও বেটার অবস্থানে আপনাকে নিয়ে যেতে পারে। কিন্তু আপনি এটা না করে, আমরা এটা না করে আমরা করি কি, হিংসা করি, মানে অহংকার করি, মানে যত ধরনের খারাপ কুচিন্তা আছে সেগুলো করি, তাকে কিভাবে দমন করা যায়, তাকে কিভাবে পেছনে ফেলা যায়, তাকে কিভাবে নিচে রাখা যায়, আমরা সবসময় এই চিন্তাটাই করি। ভাই আমি পিছনে আছি, পিছনেই থাকি না। আল্লাহ তাআলা চায় তো আমাকে তো তুলতে সময় লাগবে না, কিন্তু যে সামনে আছে তাকে ঘৃণা করে আমি তার প্রতি আমি বিষেদগার, এগুলো কেন করি আমরা? এগুলো করার তো কোনো মানে হয় না। এগুলো না করে যদি আমি আমাকে নিয়ে চেষ্টা করতাম, আল্লাহ তার মতো যেন আমি হতে পারি, আমি এই চেষ্টাটা করে যাচ্ছি, তুমি আমাকে সফলতা দান করো, বাস হয়ে যায়। কিন্তু আমরা ওই ঘুরে ফিরে তাকে কিভাবে দমানো যায়, তাকে কিভাবে ছোট করা যায়, তাকে কিভাবে আমার চেয়ে আরো নিচে নামানো যায়, আমাদের মাঝে এই টেন্ডেন্সি নিয়ে আমরা সব সময় চলি, যার ফলে আমরা পিছিয়ে পড়ি।
তো এটা প্রত্যেকটা বিষয়ই, প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের অহংকার, ক্রিয়া, এই জিনিসগুলো সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি। আমরা সব সময় অ্যাঙ্গেল চোখে তাকাই, ভালো কেউ কিছু করতে গেলে সেখানে বাধা দেই, তো ইত্যাদি এইভাবে করে থাকি। এটা ঠিক না। আপনি একটা কথা মনে রাখবে, আপনি আপনার কাজটা করে যান, আল্লাহ তাআলা আপনাকে সফলতা দান করবে। সফলতা দেওয়ার মালিক আল্লাহ। আপনি নিয়ম মতো আপনার কাজগুলো আপনি করে যান। আপনি চান যে আমি যে উপরে আছে তার মতো হতে চান, ইনশাল্লাহ হয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।